আজ আপনাদের নিয়ে যাচ্ছি সুদূর ভারতের Sikkim রাজ্যে।
और क्लाउड क्लाउड लगता है मुझे।
Sikkim আয়তনের দিক দিয়ে ভারতের দ্বিতীয় ক্ষুদ্রতম রাজ্য হলেও প্রকৃতি প্রেমীদের কাছে অত্যন্ত জনপ্রিয় একটি। সাত হাজার বর্গ কিলোমিটার আয়তনের Sikkim এর মোট জনসংখ্যার পরিমাণ প্রায় সাড়ে ছয় লাখ। Sikkim এর বৃহত্তম শহর এবং রাজধানীর নাম gangtok.
ছয় ঘন্টা ঘুমাইতাম,
বাংলাদেশ থেকে
তিনটায় ঘুমাইতাম।
সহজে ও কম খরচে ভ্রমণ করা যায় বলে পর্যটকদের পছন্দের তালিকার শীর্ষে Sikkim এর অবস্থায়। দেখছেন Sikkim এর রাজধানী gangtok. উত্তর Sikkim, পূর্ব Sikkim, দক্ষিণ Sikkim এবং পশ্চিম Sikkim এই চার জেলার সমন্বয়ে গঠিত Sikkim চমৎকার পাহাড়ি ঝর্ণা, গভীর উপত্যকা, ঔষধি গাছের বন এবং সমৃদ্ধ জীব বৈচিত্র্যে পরিপূর্ণ। আলপাইন চারণভূমি, পাহাড়, হিমবাহ ও হাজারো বুনো ফুলে ভরা Sikkim এর gangtok ও লাচুংয়ের মতো উপশহরের প্রতিটা জায়গা পর্যটকদের মুগ্ধ করে। আর পূর্ব Sikkim এর অপার সৌন্দর্যের ধারক সাঙ্গু লেক এই শহরে আরেক বিশেষ আকর্ষণ। Sikkim এর দেখার মতো অসংখ্য দর্শনীয় স্থান রয়েছে, তবে অধিকাংশ ট্যুরিস্ট স্পটের অবস্থান gangtok, লাচুং ও পেলিং শহরে। আর gangtok হল Sikkim এর সকল শহরের যাতায়াতের মূল কেন্দ্রস্থল। আমরা gangtok শহরের মধ্যে দিয়ে যাচ্ছি। Sikkim এর রাজধানী শহর হলো gangtok, মূলত পূর্ব Sikkim এর অন্তর্গত, যা বর্তমানে তিব্বতীয় বৌদ্ধ কেন্দ্র ও Sikkim এর হিমালয়ান শীর্ষ থেকে ট্রেকিং করার জন্য হাইকারদের বেস ক্যাম্প হিসেবে পরিচিত। এখানের বিভিন্ন দর্শনীয় স্থানের মধ্যে তাসি ভিউ পয়েন্ট থেকে কাঞ্চনজঙ্ঘা ও আশেপাশের পাহাড় দেখা যায়। আর মাত্র পঞ্চাশ রুপি দিয়ে ছবি তোলার জন্য ঐতিহ্যবাহী পোশাক ভাড়াও পাওয়া যায়। তিব্বতিয়ান সংস্কৃতিকে কেন্দ্র করে গড়ে ওঠা নামগাল ইনস্টিটিউট অফ তিব্বতজি এর জাদুঘরে বিভিন্ন বৌদ্ধ মূর্তি, সন্ন্যাসীদের ধর্মীয় কাজে ব্যবহৃত জিনিস, ধর্মীয় রীতিনীতি, লাইব্রেরি এবং রিসার্চ সেন্টার রয়েছে। ইন্ডিয়ান আর্মির নিয়ন্ত্রণে হনুমানকে উৎসর্গ করে স্থাপিত হনুমান টক মন্দির, যেখানে পার্বত্য ভ্যালি ও পাহাড়ের সুন্দর ভিউ নজর পড়ার মতো। আবার বানঝাকরি ফলস, এই সুন্দর ঝর্ণা দেখার সাথে সাথে Adventure অভিজ্ঞতা হবে। এছাড়া বিভিন্ন প্রাণী সমন্বিত Sikkim Himalayan zoological park, Rumtek monastery, Enchey monastery, Nathula, Ritz flower park, Saramsa garden, Lohasa falls ও গান্ধী মূর্তির মতো দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখতে পারেন। আর গ্যাংটকের ক্যাম্পিং, রোপওয়ে, রাফটিং, ট্রেকিং ও হাইকিংয়ের সুযোগ তো পর্যটকদের জন্য আরেক বিশেষ আকর্ষণ। পেলিং Sikkim এর একটি ছোট শহর। পেলিং স্কাই ওয়াক পেলিংয়ে পাহাড়ের উপর ঝুলন্ত পঞ্চাশ মিটার দৈর্ঘ্য বিশিষ্ট ব্রিজ দিয়ে মন্দিরে যাওয়ার ভিন্ন অভিজ্ঞতা কোনো অ্যাডভেঞ্চারের চেয়ে কম নয়। রিম্বি নদীর পাশেই রিম্বি অরেঞ্জ গার্ডেন, এলাচ, কমলা, কাঠবাদাম ও কমলার গাছ দেখতে পারবেন। জনপ্রতি এখানে এন্ট্রি ফি দশ রুপি। কাঞ্চনজঙ্ঘা ফলসের প্রাকৃতিক দৃশ্য দেখতে অনেকে এখানে আসেন। আবার রাবদান্তসে রুইন্সের মতো ঐতিহাসিক জায়গায় পঁচিশ রুপির বিনিময়ে ট্রেকিং করতে পারবেন। পশ্চিম Sikkim এর প্রায় তিনশো বছরের পুরনো সুন্দর পেমায়তং মোনাস্ট্রি এই স্থাপত্য শৈল পর্যটকদের বেশ আকর্ষণ করে। আজ আপনাদের Sikkim শহরের বিভিন্ন স্থান ঘুরিয়ে দেখাবো। gangtok হচ্ছে ভারতের একটি শহর, পৌরসভা, রাজধানী এবং ভারতের Sikkim রাজ্যের বৃহত্তম জনবহুল স্থান। এটি একই সাথে Sikkim রাজ্যের পূর্ব Sikkim জেলার সদর দপ্তর। gangtok শহরটি পূর্ব হিমালয় পর্বতমালায় অবস্থিত। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা এক হাজার ছয়শো পঞ্চাশ মিটার। শহরটির জনসংখ্যা প্রায় এক লক্ষ। তাদের মধ্যে রয়েছে ভুটিয়া, লেপচা, কিরাটি এবং গোর্খাদের মতো বিভিন্ন জাতিগোষ্ঠী। হিমালয়ের উচ্চ শিখরের মধ্যে অবস্থিত হয় পাশাপাশি সারা বছরে ধরে নাতিশীতোষ্ণ জলবায়ু থাকায় gangtok Sikkim এর পর্যটন শিল্পের কেন্দ্র রয়েছে। দেখছেন বানঝাঁকরি জলপ্রপাত। বানঝাঁকরি জলপ্রপাত এবং শক্তি পার্ক হল ভারতের Sikkim রাজ্যের গ্যাংটকের কাছে একটি বিনোদন কেন্দ্র। যাচ্ছি লাচুং নিয়ে। উত্তর Sikkim এর অন্তর্গত তিব্বেতিয়ান বর্ডারের কাছে অবস্থিত লাচুং গ্রাম নদী দিয়ে বিভক্ত। gangtok থেকে একশো দশ কিলোমিটার দূরত্বে অবস্থিত এই গ্রামে যেতে প্রায় সাড়ে পাঁচ ঘন্টার মতো সময় লাগে। চারপাশের অদ্ভুত সুন্দর পরিবেশ ও Yumthang Valley যাবার পথে তিস্তা নদীর স্বচ্ছ নীল পানি ও দুইটি অসাধারণ ঝর্ণা মনকে প্রশান্তি এনে দেয়। আমরা ছুটছি লাচুং।
Yumthang Valley থেকে দূরের পাহাড়ে বরফের সন্ধান পাবেন। এখানে আপেল বাগানের দিয়ে উনিশ শতকের বৌদ্ধ লাচুং মঠ রয়েছে। এছাড়া Sikkim এর সুইজারল্যান্ড হিসেবে পরিচিত কাটাও মিডল পয়েন্টকে সাদা বরফে ঢাকা পাহাড়ের সুন্দর ভিউ দেখা যাবে। দেখছেন পাহাড়ে মধ্য বরফে ঢাকা অবস্থান। এখানে আরও আছে ভীমনালা ফল, খান্দা ওয়াটারফলস এবং ট্রেকিং করার জন্য স্নো পয়েন্ট। লাচুং হল ভারতের Sikkim প্রদেশে অবস্থিত একটি ছোট শহর এবং পাহাড়ি স্টেশন। তিব্বতের সীমান্ত ঘেরা এই স্থানটি উত্তর Sikkim জেলার মধ্যে অবস্থানরত। লাচুং লাচেন নদী এবং লাচুং নদী থেকে প্রায় নয় হাজার ছয়শো ফুট উচ্চতায় অবস্থিত। লাচেন ও লাচুং উভয় নদী তিস্তা নদীতে গিয়ে পড়েছে। রাজধানী gangtok থেকে এর দূরত্ব প্রায় একশো পঁচিশ কিলোমিটার। লাচুং শব্দের অর্থ ছোট গমনোপযোগী অঞ্চল। শহরে ভারতীয় সেনাবাহিনীর অবস্থান রয়েছে। উনিশশো উনষাট সালে তিব্বত চীনা সাম্রাজ্যভুক্ত হওয়ার আগে লাচুং Sikkim এবং তিব্বতের মধ্যকার বাণিজ্যিক অঞ্চল হিসেবে ব্যবহৃত হতো। ভারত সরকার পর্যটন আরম্ভ করার পর শহরটির অর্থনীতি উল্লেখযোগ্য উন্নয়ন ঘটেছে। সারা বিশ্বের পর্যটকগণ অক্টোবর থেকে মে মাস পর্যন্ত অঞ্চলটিতে ঘুরতে আসেন। মূলত Yumthang Valley, লাচুং Monasteries দেখার পথেই তারা লাচুং আসেন। লাচুংয়ের অধিকাংশ অধিবাসী লেপচা এবং তিব্বতীয়। নেপালি, ভুটিয়া এবং লেপচা ভাষা ব্যবহৃত হয় এখানে। শীতকালে শহরটি তুষারে ঢাকা থাকে। আপনারা ভিডিওতে লাচুং দেখছেন। Sikkim এ যাওয়ার জন্য ফেব্রুয়ারির শেষ থেকে মে এবং সেপ্টেম্বরের শেষ থেকে নভেম্বর মাস পর্যন্ত Sikkim যাওয়ার সবচেয়ে আদর্শ সময়। শীতকালে বরফে রাস্তা বন্ধ থাকার সম্ভাবনা থাকে। এছাড়া উত্তর Sikkim এ সারা বছরই ধস নামে, আর বর্ষায় Sikkim এর অনেক জায়গাতেই যাওয়া যায় না। দক্ষিণ ও পশ্চিম Sikkim এবং gangtok সারা বছরই যাওয়া যায়। Sikkim যাওয়ার জন্য প্রথমে বাসে করে ঢাকা থেকে পঞ্চগড়ের বাংলা বান্ধা যেতে হবে। ঢাকা থেকে হানিফের বাস সরাসরি বাংলা বান্ধায় যায়। বাংলা বান্ধায় বাংলাদেশে ইমিগ্রেশন শেষ হলে ইন্ডিয়ান বর্ডারের ইমিগ্রেশন শেষ করে অটোতে ফুলবাড়ি বাস স্ট্যান্ডে যেতে হবে। ফুলবাড়ি থেকে বাসে দশ রুপি খরচ করে শিলিগুড়ি পৌঁছতে হবে। শিলিগুড়িতেই পৌঁছে ম্যাপ দেখে Sikkim national national nationalised transport অফিসে গিয়ে Sikkim এর ভ্রমণের অনুমতি নিতে হবে। পারমিশনের ক্ষেত্রে অন্তত দশ দিনের পারমিশন নেওয়া ভালো। শিলিগুড়ি থেকে Sikkim এর রাজধানী শহর gangtok এর দূরত্ব একশো চোদ্দ কিলোমিটার। সড়কপথে শিলিগুড়ি থেকে gangtok যেতে প্রায় ছয় ঘন্টা সময় লাগে। শিলিগুড়ির Sikkim nationalised transport bus terminal কিংবা